পুলিশ ফোর্স এই কাজটা করতে পারে কারণ তার পরিবার পরিজন তাকে সাথ দেয় বলে পুজোয় তারা বলে না চলো আমাকে নিয়ে ঠাকুর দেখতে চলো বলে যাও তুমি ডিউটি করো আমরা দেখে নেব এমার্জেন্সি ডিউটি দিন নেই রাত নেই এখন আবার নতুন কথা শুনছি রোস্টার ডিউটি নিজের ইচ্ছা মতো কেউ কেউ রোস্টার বানিয়ে নিচ্ছেন কিন্তু পুলিশের কিসে রফটার দিন নেই রাত নেই ঝড় নেই জল নেই বন্যা নেই উৎসব নেই সবসময় মানুষের উৎসবে তারা নিজেদের নিয়োজিত করে আর আমার মহিলা পুলিশ ফোর্সও এখন অনেক হয়েছে আগামী দিন আরো অনেক বেশি করে উইনার্স বাহিনী আমরা তৈরি করবো মেয়েরা আমি চাই পুলিশের কাজে অংশগ্রহণ করুক ভালো করে দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয় করা উচিত অধিকার আছে কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকো প্লাস্টার দিয়ে থাকে একটা প্রতিবাদ করি না কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায় ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না আপনাদের মনে রাখতে হবে বারবার এই কতটা অ্যালার্ট করছি আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে ধরুন আমার ছবি দেখবেন আমার শরীর দেখবেন আমার শুনবেন আমার গলায় কিন্তু ওটা ফেক ওটা অরিজিনাল নয় দিস ইজ কল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে আর যা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড় তাই আজকে এদের মদত দিয়ে চলে যারা সাইবার ক্রাইম করে যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন তাদের একবারে মনে পড়ে না দর্শিকাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না এতে তদন্ত ইনফ্লুয়েস হতে পারে এটা মাথায় রাখবেন ক্রাইম ইস ক্রাইম এর মধ্যে কোনো ধর্ম নেই কোন বর্ণ নেই কোনো জাতি নেই কোন অংশ নয় ক্রাইম মানে ক্রাইম যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে এবং আমাদের এখানে তিনটে ফাঁসি অর্ডার অলরেডি হয়েছে আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ স্পষ্ট করতে করে তিন মাসের মধ্যে ফাঁসি অর্ডার দেবে তবে এটাও ঠিক যারা আন্দোলন করে আমি বলি বেশি করে করুন তাতে আমাদের শক্তি বাড়ে এটা আপনার অধিকার কিন্তু দয়া করে একটু প্রচার করুন ইউটিউবে যে বাজে বাজে ভিডিও গুলো দেওয়া হয় এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে ছোটদের মধ্যেও প্রবণতাটা বেড়ে গেছে তাদের আমি দোষ দিই না যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায় আমি বারবার ক্রাইম গুলো দেখাবে না এই ক্রাইম দেখে অন্যরা সেই ক্রাইমটাকে ফলো করে তাদের দায়বদ্ধতা নেই দায়িত্বশীলতা নেই পুলিশকে দল দিলেই হবে আর আমাকে দল দিলেই হবে আপনাদের নিজেদের দায় কোথায় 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 যত সিনেমা সিন ক্রাইমে ভর্তি আমি সিনেমাকে ছোট করছি না আরো বেশি করে বড় বাংলা সিনেমা আমি যাই যত সিরিয়াল আমি নিজে ক্রাইম দেখলে দেখতে পাই না আমি বন্ধ করে দিই টিভিটা কিসের জন্য ক্রাইম দেখানো হবে সমাজকে কোন পথে নিয়ে যাচ্ছেন অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন আর পুলিশ কি বলবো যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ স্থান হচ্ছে আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি ছেলে টাইম পায় না স্টেট লিখে ওপরে লিখবেন ঠিক ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ঠিক এই কথাটা আগেরই লিখুন তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে আপনারাই ফাইন করতে জোর কেউ কিছু না করে জগতে সব অপরাধ করে কেউ কেউ নাকি আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা যারা ঘরে বসে কাজ করেন যারা সমাজটাকে ভালো চেনেন আপনাদের বলবো আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন আর আমি পুলিশকে পরিষ্কার বলছি বাংলা পুলিশ কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট হেক পুলিশের কাছে পাঠাবে তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হবে এই সাইবার কাজ এদের দিয়ে করাবে এরাই করে এরা রাধে এরা চুরো বাঁধে কিছু সবার দ্বারা হয় না এই কাজটা ওদের দ্বারাই সম্ভব আর ওয়েলফেয়ার কমিটির কাছে আমি দেখুন তারা অনেক কাজ করছে আমার কাছে অনেক কথা বলতে আসে দায়িত্ব নিয়ে কেউ কেউ আবার উঠে ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায় আমি পরিষ্কার বলছি সিপিএম এর আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি ছিল আমরা সেটা করি না ওয়েলফেয়ার কমিটি আছে তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে আর তোমাদের